ছত্রিশটা দলের একটা গ্রাউন্ড ব্রেকিং ফরম্যাট নিয়ে শুরু হয়েছিল এবারের আসরটা। সেখান থেকে আটটা দল সরাসরি চলে গেল রাউন্ড অফ সিক্সটিনে, কিন্তু বাকি আটটা দলকে ফাইট করে আসতে হয়েছে আরো আটটা দলের সঙ্গে। তাই রাউন্ড অফ সিক্সটিনের লড়াইটা যখন শুরু হচ্ছে তখন শুরু হয়ে গেছে রমজান মাস। আর রমজান মাসে চ্যাম্পিয়ন্স লিগ যে কত নাটকীয়তা, কত ক্লাইম্যাক্স আপনার সামনে ছুড়ে দিতে পারে তা আর আলাদা করে বিল্ড আপ করার দরকার নেই। একটা ফেয়ারি টেল বাধা পাচ্ছে ইতালির দেয়ালের সামনে, একটা অল জার্মান ক্ল্যাশ আপনার জন্য অপেক্ষা করছে অ্যাবসলিউট সিনেমার সিকুয়েল নাম্বার টু, এবং অপেক্ষা করছেন দুইজন ইউরোপের ইনফর্ম প্রিন্স। চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের লড়াই বুধবারের চারটা ম্যাচ দেখে নেব। চ্যাম্পিয়ন্স লিগের বুধবারের রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচগুলোর প্রিভিউ অ্যান্ড প্রেডিকশন। ফেইনুরদের রাউন্ড অফ সিক্সটিনে হয়তো আসার কথা আমরা তো বাদ দিই, চিন্তা করার কথা অন্য অনেকেই হয়তো চিন্তা করেনি, বরং আমরা ভেবে নিচ্ছিলাম যে এই সানসিরোর মাঠে দুইবারই দুই রাউন্ডের আরেকটা মিলান ডার্বি হয়তো হতে যাচ্ছে। সেই এসি মিলানকে হারিয়ে দিয়ে ফেইনুর্ড একটা ফেয়ারি টেল রচনা করে চলে এসছে রাউন্ড অফ সিক্সটিনে। সেখানে তাদের অপোনেন্ট এবার ইন্টার মিলান, আগের মিলান প্রতিবেশীকে বাদ করে দিয়ে তাই ফেরি ফেইনুর তাদের ফেয়ারি টেলের বাকি অংশটা লিখতে চাইবে ইন্টারের এগেইনস্টে। কিন্তু এই ফেয়ারি টেলের আরো এক্সটেনশন কিন্তু সেই গল্পগুলো আগেও করা হয়েছে। তাদের কোচ বদলের পর ব্রায়ান প্রিস্কা যখন চলে গেলেন তখন বসকাট আসলেন, বসকাট এসে হারিয়ে দিলেন এসি মিলানকে। তারপর পর দুই লেগ মিলে এসি মিলানকে হারিয়ে অ্যাগ্রেগেটে তারা এসছে রাউন্ড অফ সিক্সটিনে, কিন্তু বসকার্টকে চলে যেতে হয়েছে। তাদের হেলমে এসছে নতুন coach Dutchman Robin van Persie. অথচ এই সানসিরোকে রবিন ফন পার্সি বেশ ভালো মতোই চেনেন যদি আপনি দুই হাজার দুই এবং দুই হাজার তিন সালের উয়েফা কাপে ফেরত যান, যে ইউরোপা লিগটা এখন তখন পরিচিত ছিল ইউরোপা কাপ নামে। দুই হাজার দুই দুই হাজার তিন সালের সেমিফাইনালের ফার্স্ট লেগে সেখানে ইভান কর্দোভার ওই আত্মঘাতী গোলটার কারণে ফেইনুর্ড এই সানসিরোতে একটা ঐতিহাসিক জয় পেয়েছিল এক শূন্য গোলের। পরবর্তীতে রটারড্যামে গিয়ে দুই দুই গোলের ড্র, ফেইনুর্ড উঠে গিয়েছিল সেই ইউরোপা অর্থাৎ উয়েফা কাপের ফাইনালে। সেই ফন পার্সি এখন এসছেন ফাইনুরদের কোচ হয়ে এই ইন্টার মিলানের বিপক্ষে খেলতে। অন্যদিকে চলে আসেন আপনি ইন্টার নাৎসিওনালের দিকে, সিমোনে ইনজাগির যে ফোর্ট্রেসটা তিনি এই মৌসুমে এগিয়ে নিয়ে যাচ্ছেন। যেই ইন্টার মিলান এবারের গ্রুপ স্টেজে মাত্র একটা গোল কনসিড করেছিল এবং সেই ম্যাচটাই হেরে গিয়েছিল বায়ার লেভারকুজেনের কাছে। সেই ম্যাচটা ছাড়া আর কোনো ম্যাচে একটা গোল কনসিড করেনি সিমন ইনজাগির ইন্টার মিলান। তবে ইন্টার মিলানের জন্য কিছুটা শঙ্কার ব্যাপার রয়েছে। সবচেয়ে ভরসার যে নাম ফেদেরিকো দিমার্কো, তাদের লেফট উইং ব্যাক, যিনি চমৎকার একটা গোল করে নাপোলির বিপক্ষে এগিয়ে দিয়েছিলেন ইন্টার মিলানকে, সেই ফেদেরিকো দিমার্কো তিন সপ্তাহের জন্য মাসল স্ট্রেইনের কারণে তিনি মাঠ থেকে ছিটকে গেছেন। ফেইনুরদের ফার্স্ট লেগে তাকে পাওয়া তো যাচ্ছেই না, বরং তাদের যে ব্যাকআপ লেফট উইং ব্যাক বা ওখানে লেফট সেন্টার ব্যাক রোলে খেলে থাকেন মাতেও দারমিয়ান, যিনি রাইট উইং ব্যাকও খেলে থাকেন, তাকেও আসলে লাজিওর ম্যাচে ওই ইনজুরির পর আর মাঠে দেখা যায়নি। তিনিও ইনজুরির ইনজুরির কারণে এই ম্যাচে খেলতে পারবেন কিনা সে নিয়ে এখন একটা শঙ্কা রয়েছে।
রবিন ফন পার্সি দায়িত্ব নিয়েছেন বেশি দিন হয়নি, কিন্তু আসার পর পরই নিজের সেকেন্ড ম্যাচেই তিনি পাচ্ছেন ইন্টার মিলানকে। যদিও তাদের ঘরের মাঠে ম্যাচ, অর্থাৎ রটারডামে ম্যাচটা হচ্ছে, একটা হোম অ্যাডভান্টেজ ফেইনুর্ড এক্সপেক্ট করতেই পারে। একদিকে যেমন ফেইনুর্ডের ওয়াইড ফরওয়ার্ড রয়েছেন ইগোর পাজার মতো প্লেয়ার, যিনি ব্রাজিল স্কোয়াডে এবার ডাক পেয়েছেন, কিন্তু ফেইনুর্ডের জন্য আশঙ্কার ব্যাপারটা সেখানেই থেকে যাচ্ছে যে তাদের মেইন যে মেইন ফরওয়ার্ড লাইনটা এবং মেইন একাদশ তাদের বেশিরভাগই এখনো ইনজুরি কাটিয়ে ফিরতে পারেননি। তাদের অধিনায়ক কুইন্টন টিম্বার এবং সামনে ভরসা আয়াসে উবেদা এই ম্যাচেও থাকছেন না। অন্যদিকে ইন্টার মিলানের সংখ্যা ওই জায়গাটাতেই ফেদেরিকো দিমার্কো ছিটকে গেছেন এবং তাদের ম্যাচ ডে এইটের পর, অর্থাৎ গ্রুপ পর্বের ম্যাচ ডে এইটের পর একটা উত্থান পতন ইন্টার মিলানের গিয়েছে, সেটা কন্টিনেন্টাল টুর্নামেন্ট বাদ দিলে তাদের লোকাল লিগে এবং অন্য সুপার কোপাতে এবং কোপা ইতালিয়াতে, যদিও কোপা ইতালিতে সামনে ইন্টার মিলানের একটা মিলান ডার্বি অপেক্ষা করছে এবং সেরি আ টাইটেল রেসটা এখন যথেষ্ট ওপেন, একটা ত্রিমুখী লড়াই, সেই কম্পিটিশন তো আছেই, চ্যাম্পিয়ন্স লিগও টিকে থাকতে হবে সিমন ইনজাগিকে, তবে সেই অ্যাসাইনমেন্টটা শুরু হচ্ছে ফেইনুর্দকে দিয়ে। এই ম্যাচের প্রেডিকশন করাটা বেশ মুশকিল হতেই পারে, আপনি বলতে পারেন ইন্টার মিলান ফেইনুর্দকে হারিয়ে দিতে পারে, তবে খুবই ন্যারোলি, কিন্তু এই প্রেডিকশনটা বরং ড্রয়ের দিকে দেওয়াটাই মূলত শ্রেয় হতে পারে, কারণ এই ফেইনুর্ড এসি মিলানকে হারিয়ে এসেছে, তাদের ক্যালিবার তারা জানান দিয়েছে। ম্যানচেস্টার সিটির সঙ্গে তারা ড্র করেছিল তিন গোলে পিছিয়ে থাকার পর বায়ার্ন মিউনিখকে তারা হারিয়েছে এবং এই ফেইনুর্ড যে কোনো সময় যে কোনো অঘটন ঘটিয়ে দিতেই পারে। তাই এই ফেইনুর্ডের এগেনস্টে রটারডামে তাদের ঘরের মাঠে ইন্টার মিলানের পক্ষে জয় পাওয়াটা সহজ মোটেই হবে না। চ্যাম্পিয়ন্স লিগের ছত্রিশটা টিমের পয়েন্ট টেবিলে সবার শীর্ষে কে শেষ করলো? লিভারপুল, সাতটা ম্যাচে জয়, একটা শুধুমাত্র হার, সেটাও ম্যাচ ডে এইটে পিএসভির সঙ্গে। কিন্তু যখন লিভারপুল পয়েন্ট টেবিলের প্রথমে শেষ করলো তখন আর্নে স্লট কিংবা লিভারপুলের ভক্তরা ভাবতেই পারেন যে পরবর্তী রাউন্ড অফ সিক্সটিনে তুলনামূলক সহজ প্রতিপক্ষ পাওয়া যেতে পারে। সেই তুলনামূলক সহজ প্রতিপক্ষ কারা হলো? পিএসজি, লুই এনরিকের পিএসজি, যারা চ্যাম্পিয়ন্স লিগে আতলেতিকো মাদ্রিদের কাছে হেরেছে, আর্সেনালের কাছে হেরেছে, বায়ার্ন মিউনিখের কাছে হেরেছে, বাকি ম্যাচগুলোতে খুবই আষ্টে পৃষ্ঠে কষ্ট করে পয়েন্ট ভাগ করে জিতে তারপর এই রাউন্ড অফ সিক্সটিনে উঠতে হয়েছে। তার মাঝখানে পরের গল্পটা কোথায় গিয়ে পাল্টালো, সেটা ম্যানচেস্টার সিটির সঙ্গে সেই ম্যাচটার পর দুই গোল খেয়ে পিছিয়ে গেল তারা, পরবর্তীতে চার গোলে চার দুই গোলে সেই ম্যাচটা জিতে পিএসজি আসলো। এরপরের পিএসজি কে আপনি একদমই চেনেন না যদি আপনি এই বছরের এই সিজনের প্রথম পিএসজি কে মাথায় এখনো মনে করে থাকেন। এর পরবর্তীতে যে বিশটা ম্যাচ হয়েছে তার মধ্যে উনিশটা ম্যাচেই জিতেছে পিএসজি। লুই এনরিকের এই পিএসজি বাইশটা ম্যাচে আনবিটেন। সেখানে লিভারপুলের সঙ্গে যখন এই পিএসজির ম্যাচটা হতে যাচ্ছে, সেটাকে আপনি রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচ কিভাবে বলতে পারেন সেটা আসলে বোঝাটা একটু কষ্টসাধ্য, কারণ এই ম্যাচটা is a semifinal draw এবং পিএসজির সামনে ভালো সুযোগ রয়েছে এই ইনফর্ম লিভারপুলকে বাদ করে দিয়ে তাদের ট্রেবল স্বপ্নটা সেখানেই ধূলিসাৎ করে দেওয়ার। আপনি যদি শেষ পনেরোটা ম্যাচের হিসাবটা একটু টেনে আনেন, তিনটা ম্যাচ কিন্তু লিভারপুলকে হারতে হয়েছে, এর মধ্যে ছয়টা ম্যাচ লিভারপুল জিততে পারেনি, বাকি ম্যাচগুলো লিভারপুল জিতেছে। কিন্তু পিএসজির বেলায় কিন্তু একই হিসাবটা করা যায় না। আপনি এই চার্টটাই দেখুন না যে পিএসজির এই উইনিং রেশিওটা কত বড় এবং কত লম্বা সময় ধরে চলে আসছে, এবং লিভারপুল এবং পিএসজি তাদের ম্যাচে, স্পেসিফিকলি তাদের লিগের ম্যাচে প্রচুর গোল করে, কারণ তাদের দুইটা দলেরই সিক্সটি সিক্স করে গোল। লিভারপুলের সিক্সটি সিক্স প্রিমিয়ার লিগে, পিএসজির সিক্সটি সিক্স লিগ আতে। এখন কথা হচ্ছে এই পিএসজি কেন ভয়ঙ্কর? লুই এনরিকে তার লিলকে হারানোর পর তিনি লিভারপুলকে নিয়ে বলছেন যে এই দলটার প্রতি তার রেসপেক্ট রয়েছে, কিন্তু লিভারপুল বলে পিএসজি তার দল মোটেও সিট ব্যাক করে খেলবে না, বরং বল পজেশন নিজেদের পায়ে রেখে ফ্রন্ট ফুটে তারা ফুটবলটা খেলার চেষ্টা করবে। ম্যাচটা ফিফটি ফিফটি টাই বলছেন লুই এনরিকে, কিন্তু এই ফিফটি ফিফটিটাকে কিভাবে হান্ড্রেড জিরো করা যায় তার প্রমাণটা তার প্লেয়াররা মাঠে দিয়ে রাখবেন। অন্যদিকে আর্নে স্লট তিনিও রেসপেক্ট দেখাচ্ছেন পিএসজি কে, কিন্তু তিনিও ওই অশনি সংকেতটা দিয়ে রাখছেন যে রেসপেক্ট দেখালেই মাঠের খেলাটায় লিভারপুল কি করে দেখাতে পারে সেটা এই সিজনে লিভারপুল প্রমাণ করেছে চ্যাম্পিয়ন্স লিগে বিশেষ করে। কিন্তু তখন পার্থক্যটা করতে হয় দুই দলের দুই মানুষটাকে দিয়ে। একটা মানুষ হচ্ছেন পিএসজির উসমান দেমবেলে, আরেকজন ইজিপশিয়ান প্রিন্স লিভারপুলের মোহামেদ সালাহ। এই উসমান দেমবেলেকে প্রমিস করা হয়েছিল যখন তিনি বার্সেলোনা থেকে ফাইনালি পিএসজিতে আসলেন কিংবা ডর্টমুন্ড থেকে তিনি বার্সেলোনায় এসেছিলেন, এই উসমান দেমবেলেকেই দেখার আগ্রহটা সবার মাঝখানে ছিল। কিন্তু সেই উসমান দেমবেলে সাতাশ বছর বয়সে এসে নিজেকে ফাইনালি প্রমাণ করলেন যে কেন এই উসমান দেমবেলের পিছনে এত কারি কারি টাকা খরচ করেছিল বার্সেলোনা, তাকে পিএসজিতে নিয়ে আসছে, কেন এত টাকা খরচ করেছে পিএসজি বোর্ড। এই বছরের শুরু থেকে শুরু করে যে চোদ্দটা ম্যাচ উসমান দেমবেলে খেলেছেন তাতে তার আঠারোটা গোল, এবং ইউরোপের বিগ ফাইভ লিগে এই আঠারোটা গোলের চাইতে বেশি গোল আর কারণেই তার একটা বড় ক্রেডিট লুই এনরিকে নিতেই পারেন, কারণ কারণ তার ওই রোলটা চেঞ্জ করে দেওয়ার ফলে যে নাম্বার নাইন রোলে এখন উসমান দেমবেলে খেলছেন তার একটা বড় প্রভাব তার খেলায় পড়েছে। এবং যেই রিজুভিনেটেড একটা অ্যাটাক খভিচা কভারাচকেলিয়াকে নিয়ে করা হয়েছে, যেখানে ব্র্যাডলি বার্কোলা নতুন করে নিজেকে প্রমাণ করা শুরু করেছেন এবং পিএসজি সেই underrated midfield Joao Neves, Fabian Ruiz, Warren Zaire Emery আছেন, সেই মিডফিল্ডের এগেইনস্টে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, রায়ান গ্রাভেনবার্গ এবং সোবজলাই এবং অন্যদিকে কার্টিস জোন্স রয়েছেন। সেটার একটা ব্যাটেল আপনার জন্য একটা ফাইস্টি সেহেরির আগে একটা খুব সুস্বাদু ব্যাটেল আপনাকে উপহার দিবে। কথা বলছিলাম উসমান দেমবেলেকে নিয়ে। উসমান দেমবেলের এগেইনস্টে সেম ফ্ল্যাঙ্কে যদিও একটু রাইট সাইডে কে অপারেট করেন মোহামেদ সালাহ। মোহামেদ সালাহর এই সময় যেই সিজনটা তিনি পার করছেন, তিরিশটা গোল, বাইশটা অ্যাসিস্ট, সব মিলে তার এই পুরো কম্পিটিশন, পুরো মৌসুম মিলে তার বাবান্নটা গোলে কন্ট্রিবিউশন। কিন্তু সেটা যদি আপনি ন্যারো ডাউন করে আনেন এই বছরের মধ্যে, তবে এই বছরে ন্যারো ডাউন করে আনলে তার দশটা গোল, পাঁচটা অ্যাসিস্ট, তার চাইতে বেশি আছে উসমান দেমবেলের। অর্থাৎ এই টাইটাতে আপনি এই দুইটা মানুষের উপর আলাদা করে নজর রাখবেন, একদিকে মোহামেদ সালাহ আর এদিকে উসমান দেমবেলে। এই উসমান দেমবেলেকে আরেকটা কথা লুই এনরিকে বলেছেন যে তাকে যখন আর্সেনালের ম্যাচে ড্রপ করা হয়েছিল ডিসিপ্লিনারি অ্যাকশনের কারণে, সেটাই নাকি এই মৌসুমে তার নেওয়া সেরা সিদ্ধান্ত। অর্থাৎ পিএসজির মৌসুমটা যে পাল্টে গেছে সেটার একটা বড় রিজন তিনি দেখছেন যে উসমান দেমবেলে থেকে তিনি ওই ম্যাচে বেঞ্চ করেছিলেন। পিএসজি এবং লিভারপুলের ম্যাচ প্রেডিক্ট করাটা বোধহয় মানে এর চাইতে কঠিন কাজ করতে বলেও করা সম্ভব, কিন্তু এই ম্যাচের প্রেডিকশনটা দেওয়াটা হয়তো একটু মুশকিলই হয়ে যাচ্ছে। তবে পিএসজি যদি এই ম্যাচে লিভারপুলকে হারিয়ে দেয় তবে অবাক হওয়ার কিছু থাকবে না। ইনফ্যাক্ট পিএসজি যদি লিভারপুলকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে চলে যায় তবেও কিন্তু অবাক হওয়ার কিছুই থাকবে না। ডিসেম্বরের পর অ্যাবসলুট সিনেমার সিকুয়াল নাম্বার টু, সেই চার পাঁচ গোলের একটা ক্ল্যাশের পর ওই অ্যাবসলুট সিনেমার পর সেটা যে আবার রাউন্ড অফ সিক্সটিনে আপনি তিন মাস পর দেখতে পারবেন সেটা হয়তো আপনি ভাবতে পারেননি। অল thanks to champions লিগের নতুন রাউন্ড অফ এই নতুন ফরম্যাটটাকে সেটা আপনি ইউএফাকে দিতেই পারেন। তাই বেনফিকা এবং বার্সেলোনা আরেকবার মুখোমুখি হচ্ছে রাউন্ড অফ সিক্সটিনে। সেখানে বার্সেলোনার চাইতে বেশি গোল এই কম্পিটিশন তো কেন, পুরো লিগ মিলে এবং পুরো ইউরোপ জুড়ে আর কেউ করতে পারেনি। এই বার্সেলোনা, হান্সি ফ্লিকের বার্সেলোনা চল্লিশটা ম্যাচ খেলেছে সব কম্পিটিশন মিলে, সেখানে এই বার্সেলোনার ফরওয়ার্ড এবং পুরো টিম মিলে গোল করেছেন তারা একশো চব্বিশটা। এবং সেটা যদি আপনি চ্যাম্পিয়ন্স লিগে ন্যারো ডাউন করে আনেন, সেই চ্যাম্পিয়ন্স লিগেও কিন্তু সবচেয়ে বেশি গোল করার রেশিওটা বার্সেলোনারই। কিন্তু অশনি সংকেতটা হচ্ছে ওখানেই যে এই বার্সেলোনার মতো বেশি গোল আর কেউ খায়নি। যদি টপ টিমগুলোর কথা আপনি চিন্তা করেন, চোদ্দটা গোল তারা কনসিড করেছে চ্যাম্পিয়ন্স লিগে রাউন্ড অফ মানে প্রথম ম্যাচ ডে এইট পর্যন্ত, যেটা টপ টিমগুলোর মধ্যে সবচেয়ে বেশি। ইনফ্যাক্ট গোলের গোল হজম করার হিসাবটা যদি আপনি করতে থাকেন তবে উপরের দিকে মানে মোটামুটি আট আটটা দলের মধ্যে কিন্তু বার্সেলোনার নামটা চলে আসবে। এবং সেই বেনফিকার কাছেই কিন্তু বার্সেলোনাকে চারটা গোল কনসিড করতে হয়েছিল ডিসেম্বর মাসে। ভ্যাঙ্গেলিস পাভলিদিস একটা অদ্ভুত অসাধারণ চমৎকার হ্যাট্রিক করে বেনফিকাকে জিতেই দিচ্ছিলেন সেই ম্যাচটা, রাফিনিয়ার সেই থিয়াট্রিক্স, রাফিনিয়ার হিরোইক্সের কারণে এবং আরো অনেক নাটকীয়তার কারণে সেই ম্যাচটা বার্সেলোনা জিতে ফেরেছিল একটা রেমন্তাদা দিয়ে। তবে এইবার হিসাবটা একটু পাল্টে গেছে। বার্সেলোনা মাঝখানে চ্যাম্পিয়ন্স লিগ বাদে লা লিগাতে পড়ে গিয়েছিল একদম তিন নম্বর স্থানে যখন তারা বছরটা শেষ করেছিল। ফাইনালি তারা সেই স্থানটা রিক্লেম করেছে তাদের ওই চ্যাম্প ওই লা লিগাতে আতলেতিকো মাদ্রিদের কাছে হারার পর। এরপর আর একটা ম্যাচও বার্সেলোনা হারেনি, একটা উইনিং স্ট্রিক চলছে এখন বার্সেলোনা। এবং হান্সি ফ্লিক সরাসরি ঘোষণা দিয়েছেন তিনটা টাইটেলের জন্য লড়ছে Barcelona, which is Champions League, Copa del Rey এবং লা লিগা। সেখানে রাউন্ড অফ সিক্সটিনের এই গুরুত্বপূর্ণ ক্ল্যাশে যখন বেনফিকার সঙ্গে খেলতে হচ্ছে বার্সেলোনাকে, তখন লেভানডফস্কির দিকে আপনি আলাদা করে তাকিয়ে থাকতে চাইবেন। গিরাসির পর লেভানডফস্কি এখন পর্যন্ত সর্বোচ্চ স্কোরার এবং একই সঙ্গে বার্সেলোনার টপ স্কোরার ইউরোপ এবং অন্যান্য কম্পিটিশন মিলে তার গোল সংখ্যা তেত্রিশটা। ছত্রিশ বছর বয়সে এসে তিনি এখনো তেত্রিশটা গোল করে গেছেন, সেটা আপনাকে প্রমাণ করে দেয় যে লেভানডফস্কি এখনো ফুরিয়ে যাননি। অন্যদিকে বেনফিকার দিকে আপনি এই ভ্যাঙ্গেলিস পাভলিদিসের দিকে একবার তাকিয়ে দেখুন না, যিনি কিনা সিজনের শুরুতে একদম নিষ্প্রভ ছিলেন, শেষ দশটা ম্যাচে তার গোলের সংখ্যা এগারো। যদিও আনহেল দি মারিয়াকে আপনি হয়তো এই টাইতে নাও দেখতে পারেন, থাই ইনজুরির কারণ তিনি যে মাঠের বাইরে গিয়েছিলেন তিনি এখনো ফিরতে পারেননি। তবে কেরেম আক্তার কগলু আছেন, আরোসেন্স আছেন, শালজেরুপ আছেন, আছেন ভ্যাঙ্গেলিস পাভলিদিস। এবং বেনফিকার ম্যাচগুলোতে আপনি টের পেয়েছেন যে বেনফিকা গোল করতে জানে, তারা আতলেতিকো চারটা গোল দিয়েছিল, তারা অনেকগুলো গোল করেছে মনাকোর এগেইনস্টে, তারা আবার গোলও অনেকগুলো খেয়েছে, বার্সেলোনার কাছে তো খেয়েছে, যে ম্যাচগুলো হেরেছে সেখানেও তাদের গোল কনসিড করতে হয়েছে। তাই বেনফিকা বার্সেলোনা ম্যাচে you can expect a lot of goals. এই ম্যাচটা যদি বেনফিকা জিতেও যায় অবাক হতেই পারেন, তবে এই ম্যাচটাকে ড্র হিসেবে দেখতে পারলেই ভালো হতে পারে প্রেডিকশনের লিস্টে, কারণ একটা অ্যাবসলিউট সিনেমা উপহার দেওয়ার পর আরেকটা উপহার দেওয়াটা খুবই কঠিন হয়ে যাবে, তবে গোল এই ম্যাচে প্রচুর হবে। রাউন্ড অফ সিক্সটিন ড্রটা যখন হচ্ছিল তখন অনেকে এক্সপেক্ট করছিলেন যে রিয়াল মাদ্রিদের সঙ্গে রিয়াল মাদ্রিদের সম্ভাব্য, শুধু বলছি সম্ভাব্য, এখন তো কোনো কিছু নিশ্চিত হয়নি, সম্ভাব্য কোচ শাবি আলোনসোর একটা ম্যাচ পড়লেও পড়তে পারে লেভারকুজেনের সঙ্গে। ভাগ্য ভালো সেটা পড়েনি, তবে পড়েছে একটা মাদ্রিদ ডার্বি। সেটাতে কি হয়েছে সেটা হয়তো আপনি অলরেডি জেনেও ফেলেছেন, কিন্তু সেটা নিয়ে প্রিভিউ অলরেডি রিফাত মাসুদ করেও ফেলেছেন, সেটা আপনারা হয়তো দেখে ফেলেছেন। কিন্তু আপনার যেটা জানতে হবে সেটা হচ্ছে আপনার জন্য এই ম্যাচ ডেতে অপেক্ষা করছে আরেকটা German derby, German clash, Bayern Munich versus Bayer লেভারকুজেনের এই ম্যাচটা আপনি এরই মধ্যে সিজনে দুইবার নয় তিনবার দেখে ফেলেছেন, যেই দুটো ম্যাচে বুন্দেসলিগার দুটো ম্যাচে হয়েছে ড্র, একটাতে এক এক ড্র হয়েছিল প্রথমবার, পরবর্তীতে বাই এরিনাতে ড্র হয়েছিল গোল শূন্য। কিন্তু এর মাঝখানে যে ডিএফবি পোকালের ম্যাচটা হয়েছিল সেখানে সাবির লেভারকুজেন কোম্পানির বায়ার্ন মিউনিখকে এক শূন্য গোলে হারিয়ে বিদায় করে দিয়েছিল সেই ম্যাচটাতে। এবং Xabi Alonso is the kryptonite of Bayern Munich. তিনি যখন বায়ার লেভারকুজেনের ম্যানেজারের দায়িত্ব নিয়ে এই ডাগ আউটে আসলেন, তারপর ছয়বার তিনি ফেস করেছেন বায়ার্ন মিউনিখকে, একবার থমাস তুখেলের বায়ার্ন মিউনিখ, একবার নাগলসম্যানের বায়ার্ন মিউনিখ, আর এইবার কোম্পানির বায়ার্ন মিউনিখে একটা ম্যাচেও সাবি আলোনসোকে হারতে হয়নি। উল্টো বায়ার্ন মিউনিখের ঘরের মাঠে গিয়ে তিনি কিন্তু বায়ার্ন মিউনিখকে হারিয়ে এসছেন। আরেকবার চ্যাম্পিয়ন্স লিগে এটার হিসেব কেতাবটা একদমই আলাদা বুন্দেসলিগার লোকাল লিগের চাইতে। যখন এই কোম্পানির বায়ার্ন মিউনিখ ফেস করতে যাচ্ছে সাবি আলোনসোর লেভারকুজেনকে, বায়ার্ন মিউনিখ তারা ভাবতে চাইবে তাদের লিগের পারফরমেন্স, তাদের যত পারফরমেন্স ভালো হোক না কেন, তাদের চ্যাম্পিয়ন্স লিগের রেকর্ডটা অনেক বেশি ভোগাবে। কারণ তারা এই এই লিগে এসে, এই নতুন রিভ্যাম্প ফরম্যাটে এসে তারা অ্যাস্টন ভিলার কাছে হেরে গিয়েছিল এক শূন্য গোলে, বার্সেলোনার কাছে তাদের নাস্তানাবুদ হতে হয়েছিল চার শূন্য গোলে হরে, একইভাবে ফেইনুরদের ঘরের মাঠে গিয়ে তিন শূন্য গোলে হারতে হয়েছিল ভাসো কোম্পানির বায়ার্ন মিউনিখকে। যেই দৃশ্যপটটা বুন্দেসলিগায় একদমই উল্টো। বায়ার লেভারকুজেনের জন্য আসলে খুব একটা স্টেডি সিচুয়েশন ছিল না। লিভারপুলের কাছে তারা হেরেছে চ্যাম্পিয়ন্স লিগে, আতলেতিকো মাদ্রিদের কাছে আতলেতিকো মাদ্রিদের সঙ্গে পেরে না উঠতে পেরে সেই ম্যাচটাও কিন্তু সাবির লেভারকুজেনকে হারতে হয়েছে। কিন্তু যখন এই চ্যাম্পিয়ন্স লিগের হিসাব কেতাব আসছে, আপনাকে বুঝতে হবে যে এই বুন্দেসলিগা কিংবা পুরো ইউরোপের মধ্যে সবচেয়ে গিফটেড জার্মান দুজন প্লেয়ার এই দুইটা টিমে খেলান, একজন ফ্লোরিয়ান ভার্টস এবং জামাল মুজিয়ালা, এবং সেই সঙ্গে বায়ার্ন মিউনিখে যোগ হয়েছে মাইকেল ওলিজের ইনক্লুশনটা। এই ফ্লুইড ফরমেশন অ্যাটাকিং ফুটবল কোম্পানির বায়ার্ন মিউনিখকে মোটামুটি একটা শার্প এজ দিয়েছে, যদিও বিগ ম্যাচে তিনি এখনো পারফর্ম করতে পারেনি। এবং ওই লেভারকুজেনের ম্যাচটার পর যে দশটা ম্যাচ বায়ার্ন মিউনিখ খেলেছে, এই লাস্ট তাদের যেবার দেখা হয়েছিল তার মাঝখানে তারা ত্রিশটা গোল এরই মধ্যে করে ফেলেছে। If there is a Bayern Munich match, they will win and they will score goals. এবং তাদের গোলটা কে সবচেয়ে বেশি করেন? Harry Kane. Harry Kane এখনো এই বয়সে গোল করে যাচ্ছেন বায়ার্ন মিউনিখের হয়ে। কিন্তু লেভারকুজেনের দিকটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। লেভারকুজেন এভাবে চ্যাম্পিয়ন্স লিগ যেভাবে শুরু করেছে, বায়ার্ন মিউনিখ তারা সরাসরি রাউন্ড অফ সিক্সটিনে জায়গা পায়নি, বায়ার লেভারকুজেন সরাসরি জায়গা পেয়ে গেছে। এবং সাবির লেভারকুজেন, সাবি আলোনসোর লেভারকুজেন উনত্রিশটা অ্যাওয়ে ফিক্সচারে এখনো পর্যন্ত হারেনি। উনত্রিশটা অ্যাওয়ে ফিক্সচারে এই লেভারকুজেন এখনো আনবিটেন এবং সাবি আলোনসো তা তিনিও একটা উইনিং স্ট্রিক জারি রেখেছেন, আটটা ম্যাচের উইনিং স্ট্রিক তার চলছে বায়ার্ন মিউনিখের সাথে সেই গোল শূন্য ড্র করার পর। এই all German derby, all German clash নিয়ে আলাদা বিল্ড করার কিছু নেই। সাবি আলোনসো লেভারকুজেন যখন বায়ার্ন মিউনিখের সঙ্গে খেলছে, মাঠটা যখন চ্যাম্পিয়ন্স লিগ, প্রেক্ষাপট যখন চ্যাম্পিয়ন্স লিগ, হয়তো এখানে আলাদা করে গল্প লেখা হতে পারে। একটা ওয়াইল্ড প্রেডিকশন, এখানেই হয়তো সাবি আলোনসোর একটা সমাপ্তি হতে পারে বায়ার্ন মিউনিখের কাছে এই ম্যাচটা হেরে গিয়ে এই আলিয়ান্স অ্যারেনাতে। চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিন পাঁচ এবং ছয় মার্চ বুধ এবং বৃহস্পতিবার যেই ম্যাচগুলো আপনার জন্য থাকছে তার প্রথমটা শুরু হচ্ছে মার্চের পাঁচ তারিখ রাত এগারোটা পঁয়তাল্লিশে ফেইনুর্ড এবং ইন্টারের ম্যাচ দিয়ে। স্তাদিয়ন ফেইনুর্ড রটারডামে ইন্টার খেলতে আসবে ফেইনুর্ডের বিপক্ষে। অন্যদিকে রাত দুটো বাজলেই একদম main event Bayern Munich versus Bayer লেভারকুজেনের match দেখবেন আলিয়ান্স অ্যারেনার মিউনিখের মাঠে। আপনি দেখবেন বেনফিকা এবং বার্সেলোনা ম্যাচ একই সময় এস্তাদিও দা লুজ লিসবনে, এবং সেই সময় আছে পার্ক দে প্রাঁস প্যারিসে পিএসজি ভার্সেস লিভারপুলের ব্লকবাস্টার ক্ল্যাশ। চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের বুধবারের যে চারটা ম্যাচের প্রেডিকশনগুলো আপনারা করতে চান বা বলতে চান বা আমার সাথে দ্বিমত পোষণ করতে চান বা একমত হতে চান, যাই করতে চান না কেন, চ্যাম্পিয়ন্স লিগ আপনার সকল ভাবনা জানিয়ে দিন কমেন্ট বক্সে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.